এ পৃথিবীতে তুমি যতদিন বেঁচে আছো ততদিন তোমার সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। তার কারণ মৃত মানুষের তো কোনো সমস্যা থাকে না, আর তুমি তো মৃত নয়, তুমি তো জীবিত। তাই তোমার সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। তবে মনে রেখো, এ পৃথিবীর সমস্যা তোমাকে দুর্বল করতে আসে না, বরং এ পৃথিবীর সমস্যা তোমাকে আরও শক্তিশালী করতে আসে। তাই কখনো যদি সমস্যা আসে তাহলে ভয় পেও না, তাহলে ভেঙে পড়ো না। মনে রেখো, এই সমস্যা আমাদেরকে নতুন পথ দেখাতে আসে। এ জীবনের সমস্যার প্রয়োজন আছে, তার কারণ তোমার জীবনে সমস্যা না আসলে এ জীবনটাকে তুমি কখনোই উপলব্ধি করতে পারবে না। তাই সমস্যা আছে বলেই সাফল্যের এত আনন্দ আমরা উপভোগ করি। তোমার জীবনেও যদি কখনো সমস্যা না আসে তাহলে তুমিও কখনোই এই সাফল্যর বা এই আনন্দের উপভোগ করতে পারবে না। তাই তোমার জীবনেও সমস্যা আসা প্রয়োজন। তাই তোমার জীবনেও যদি কখনো অতিরিক্ত সমস্যা আসে তাহলে কখনো ভেঙে পড়ো না, কখনো আবার হতাশ হয়েও না। নিজের ক্ষমতা ও শক্তির উপর বিশ্বাস করো, নিজের ক্ষমতা ও শক্তির উপর কাজ করো। দেখবে তুমি যতটা না কল্পনা করেছো তার চেয়েও হয়তো অনেক বেশি সাফল্য তোমার অপেক্ষায় রয়েছে, তার চেয়েও হয়তো বা অনেক বেশি সাফল্য তুমি পাবে। তাই একটু ধৈর্য ধরো। মনে রেখো, আমাদের বিশ্বাসই হলো সাফল্যের প্রথম ধাপ। তাই তোমাকেও নিজের উপর বিশ্বাস করে চলতে হবে। হ্যাঁ, নিজের ওপর বিশ্বাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো, যে ব্যাপারটা তুমি কখনোই হাল ছেড়ে দিতে রাজি নয়, দেখবে সেখানে তুমি পথ খুঁজে পাবেই। সে পথটা যতটাই কঠিন হোক না কেন সে পথে তুমি চলতে পারবে। আসলে সমস্যা ছাড়া তো জীবন হয় না। আর যার জীবনে সমস্যার মাত্রা যত বেশি, তার প্রতি এ পৃথিবীর পরিচালকের ভালোবাসার মাত্রাও তত বেশি। তাই কখনো যদি কিছু অর্জন করতে চাও তাহলে আজ থেকেই স্বপ্ন দেখা শুরু করো, আজ থেকেই তার প্রতি মেহনত করতে শুরু করো। দেখবে একটা সময় তুমি যে জায়গাটা পৌঁছাতে চাইছো তার থেকেও অনেক বেশি উপরে তুমি পৌঁছাতে পারবে। তাই ভরসাটা করো নিজের উপর, আর বিশ্বাসটা রাখো এ পৃথিবীর পরিচালকের উপর। ভালো থেকো।